হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম আবার আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো, অনেক সময় বাড়িতে অতিথি এলে আমরা বাজারঘাট যাওয়ার অসুবিধায় তাই চটজলদি কিছু বানিয়ে খাওয়াতে পারি না। তো আজকে আমি দেখাবো ঘরে থাকা চাউমিনের প্যাকেট দিয়ে খুব সুন্দরভাবে কি করে চটজলদি চাওমিন বানিয়ে দেওয়া যায় ঘরোয়া রেসিপিতে, একেবারে রেস্টুরেন্টের মতো। প্রথমে নিয়ে নিয়েছি দুটো মতো ডিম আর নিয়েছি এক প্যাকেট চাওমিন। একটা ফ্রাই প্যানে আমি জল বসাতে দিয়েছি। এই জলটা একেবারে গরম করে নেব। ওই যে প্রথমেই ভিডিও শুরুতে বলেছি আপনাদের যে আমি একেবারে চট জলদি চাউমিনটা বানিয়ে দেখাবো, সেই কারণেই আমি এখানে জলটা ফুটন্ত করতে দিয়েছি। ফুটন্ত জলে এবারে আমি চাউমিনটা ঢেলে দেব। এক ফোঁটাও চাউমিনটা না ভেঙে এইভাবেই দিয়ে দেব, তাতে করে চাউমিনটা কিন্তু খুব সুন্দর লম্বা লম্বা একেবারে আকার ধারণ করবে। আর যদি ভেঙে দেই তাহলে চাউমিনটা টুকরো টুকরো আকার হয়ে যাবে। চলুন এবার চাউমিনটা আমি গরম করতে দিই। চাউমিন মোটামুটি দেখুন সিদ্ধ হয়ে এসেছে। আপনাদের দেখাই চাউমিনটা কত সুন্দর লম্বাটে তৈরি হয়ে গেছে, একেবারে নুডলসের মতো দেখুন। আর এটা যদি আমি ভেঙে দিতাম তাহলে কিন্তু একেবারে লম্বা লম্বা হতো না। তো চলুন, চাওমিন একেবারে ভেঙে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। এইবারে আমার চাওমিন সেদ্ধ হয়ে গেছে। চাউমিনটা এবার আমি ঠান্ডা জলে একটু ভালো মতো ধুয়ে নেব, যাতে চাওমিন রান্নার সময় দলা পাকিয়ে না যায়। দেখুন খুব সুন্দরভাবে একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, যাতে করে জলটা ঝরে পড়ে যায়। এবার চাউমিনটাকে খুব ঠান্ডা জলে অনেক সময় ধরে একটুখানি ধুয়ে নেব। চাওমিন ধোয়ার পরে একটু আমি শুকোতে দেব, ওই 2-4 মিনিট বলতে পারেন। যদি আপনারা চান চাউমিনটাকে পাখার হাওয়াতে অনেক সময় ধরে শুকিয়ে নিতে পারেন। এবারে চলুন কড়াই আমি গরম করে নিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে দেব। আপনারা এখানে তাওয়াও নিতে পারেন, হ্যাঁ, তবে আমার যেহেতু তাওয়া ছিল না, আমি ঘরে থাকা উপকরণ দিয়ে করব, তাই সেই কারণে আমি কড়াই নিয়ে নিয়েছি। অল্প মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম করে নিয়ে তারপরে দুটো ডিম আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবারে ডিম দুটোকে ভালো করে ভুজিয়া করে নেব। ডিম ভুজিয়া করার সময় একটুখানি ওপর থেকে হালকা মতো নুন ছিটিয়ে দিলাম। চলুন খুব সুন্দরভাবে ডিমটা ভুজিয়া করে নেওয়া যাক। ডিমটা সুন্দরভাবে ভুজিয়া করতে থাকি আর ততক্ষণে উপকরণগুলো ওদিকে রেডি করে নেই। বেশি কিছু উপকরণ লাগবে না, এর মধ্যে লাগবে পেঁয়াজ কুচি, কিছু লঙ্কা কুচোনো আর লাগবে সস মতো। ডিম ভুজিয়া কমপ্লিট হয়ে গেছে। চলুন এবারে আবারও কড়াই গরম করে কড়াইয়ে কিছু তেল দেওয়া যাক। কড়াইয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, আপনারা চাইলে সাদা তেলও নিতে পারেন। চলুন এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিই লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। লঙ্কাগুলো আমি চিড়ে চিড়ে নিয়েছি। যদি মনে করুন কোনো বাচ্চা কাচ্চা খায় তাহলে ছোটদের জন্য রান্না করলে লঙ্কাটা কুচিয়ে না নেওয়াই ভালো, কারণ মুখে পড়লে ঝাল লেগে যাবে। তাই লঙ্কাটা আমি চিড়ে নিয়েছি। এবারে দেখুন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজটা খুব সুন্দরভাবে কুচনো করে নিতে হবে, একেবারে ঝুরি ঝুরি করলে খুব তাড়াতাড়িভাবে চাউমিনে মিশে যাবে। দেখুন পেঁয়াজটাকে কিন্তু আমি খুব ভাজবো না, একেবারে হালকা মতো ভেজে নেব। নিয়ে একটু আমি স্বাদের জন্য সাদা জিরে দিয়ে দেব। এইটা অপশনাল, এটা আপনারা দিয়ে দেখবেন চাউমিনে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। চলুন এইবারে আমি ভালো করে ভেজে নেই লঙ্কা কুচোনো আর পেঁয়াজ কুচোনো আর জিরেটা সুন্দরভাবে ভেজে নিলাম। এবার দিয়ে দেব ধুয়ে রাখা চাউমিনটা, ধুয়ে এবং সেদ্ধ করে রাখা চাউমিনটা। চলুন এবার চাউমিনটা দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নেওয়া যাক। যেহেতু চাউমিন সেদ্ধর সময় আমি একটুও লবণ দিইনি, তাই এখানে আমাকে স্বাদ মতো একটু লবণ দিতে হবে এবং হলুদটাও দিতে হবে। চলুন তাহলে আমি স্বাদ মতো এখানে লবণ হলুদটা অ্যাড করি। আপনারা মুখের স্বাদ মতো পরিমাণ মতো দিয়ে দেবেন লবণ, তারপরে পরিমাণ মতো দিয়ে দেবেন হলুদ গুঁড়ো। এবার ওই তো ভালোভাবে এই উপকরণগুলো দিয়ে সুন্দরভাবে আমাকে ফ্রাই করতে হবে চাউমিনটা। ওই খুব একটা বেশি সময় না, 5 থেকে 7 মিনিট ধরে চাউমিনটা ফ্রাই করলেই হয়ে যাবে চাওমিন রান্না। তো চলুন আমি খুব ভালোভাবে চাউমিনটাকে ফ্রাই করি। চাওমিন মোটামুটি আমার অর্ধেকটা ফ্রাই করা কমপ্লিট হয়ে গেছে। দেখুন চাউমিনটা কি সুন্দর কালার চলে এসেছে। এবার এর মধ্যে আমি একটুখানি তেল অ্যাড করব। যেহেতু প্রথমের দিকে আমি অল্প একটু তেল দিয়েছি, তাই চাউমিনটা ভাজার ক্ষেত্রে একটু তেলটা দিয়ে তারপরে আবারও দুই একবার ভেজে ভেজে নেব সুন্দরভাবে। এপিট ওপিট নাড়াচাড়া করতেই দেখছি চাউমিন মোটামুটি কিন্তু আমার রেডি হয়ে যাচ্ছে। এবার দিয়ে দেব আমি ডিম ভুজিয়াটা চাউমিনের মধ্যে। ডিম ভুজিয়া দিয়ে আবার 2 থেকে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব সুন্দরভাবে, ওই যাতে করে ডিম ভুজিয়াটা সুন্দরভাবে চাউমিনের সঙ্গে চারিপাশে অ্যাড হয়ে যায়। এবার আপনারা এর মধ্যে সোয়া সস, চিলি সস এগুলো কিন্তু অ্যাড করতে পারেন। আমি আজকে কিচ্ছু অ্যাড করব না এর মধ্যে, জাস্ট একটুখানি নামানোর সময় গরম মশলা, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব চাট মশলা। গোলমরিচের গুঁড়ো চাউমিনে আপনারা দিয়ে দেখবেন খুব সুন্দর চাউমিনে একটা ফ্লেভার বেরিয়ে আসে এবং ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা খুব ভালো চাউমিনের আকার হয়, স্বাদ হয়। চলুন এবার দেওয়া যাক চাট মশলা। চাট মশলা দেওয়ার জন্য একটু মিষ্টি মিষ্টি ভাব চলে আসবে চাউমিনটাতে, আর খেতেও ভালো লাগবে এবং ফ্লেভারটাও খুব ভালো বেরিয়ে আসবে। চলুন চাট মশলাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবারে এপিট ওপিট নাড়াচাড়া করে চাউমিনটা নামিয়ে নেব। পুরো রেডি আমার চাওমিন।
এইভাবে আত্মীয় স্বজন আসলে আপনারা চটজলদি ঘরে বসে চাওমিন বানিয়ে দিতে পারেন। একেবারে কথা দিচ্ছি, রেস্টুরেন্টের মতোই স্বাদ হবে। অবশ্যই বানিয়ে দেখবেন বাড়িতে, খুব সুন্দরভাবে স্বাদ হবে। আমি যেহেতু ঘরেই খাচ্ছি তাই আমি কোনো প্লেট ব্যবহার করিনি, একটা থালা নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি কিছু কুচনো শসা দিয়েছি এবং কুচনো পেঁয়াজ দিয়েছি। এবার এর মধ্যে ওপর থেকে একটুখানি দিয়ে দেবো কিষানের সস। এইটা না হলে চাউমিনটা পুরোপুরি অসম্পূর্ণ থেকে যাবে। চলুন তাহলে রেসিপিটা ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই।